শম্ভু।
উস্তাদ, মেলা দিন তো হয়ে গেল গা, ভূত তো খুঁজতে আছেন, তাকে ভূত ধরার ব্যবস্থা করেন। বোতল তো খালি হয়ে গেছে গা, ভূত বোতল ভরমু।
এই রাখ, আমি আজকে এরকম তন্ত্র মন্ত্র করি, আজকে ভূত আমি ধরি, আজকে বোতল ভরমুই।
তাহলে দেরি করতেছেন কে? মন্দ তন্দ শুরু করেন।
অবশ্যই শিষ্য, মন্ত্র তো শুরু করবই। ভূত আমার পুত, পেতে আমার ঝি, আমার সাথে শিষ্য আছে, ভূত আমার করবো কি? দাঁড়া, আমি এখনই করি চালাল দিব। এই করি চালাল দিয়েই আমি ভূত কই আছে ভাই করবো এখনই। দাঁড়া, রাং ডাং কিড়িমিড়ি কলাস। এই কি ব্যাপার করে রে? তুইও জানাই তুইও জানাই, দক্ষিণ পশ্চিম কোন রেণু জানাই, সুদা ভাই এই মুখ গেছে।
উস্তাদ ইতি আছে।
হেই ভূত ইন্দি আছে, তুই এক কাজ কর, এই করে নিয়ে তুই এক কাম কর, তুই এই মেরিতে যা, আমি এই মেরিতে গেছি। রাং ডাং কিড়িমিড়ি কলাস, রাং ডাং কিড়িমিড়ি কলাস, রাং। পাইছি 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 পাইছি, বোতলে মুখ খুল, খুল বোতলে মুখ, পাইছি। তোকে মেলা জল্পনা কল্পনা করার পরে আজকে তোকে ধরা পারছি। এই তুই বোতল খুল, মুখটা খুল, আমি এক ভরমু আইস।
আরে কি আর বোতল মুখ টুক খুলবেন, জল্পনা কল্পনা করে ধরা পড়ছেন। আমি তো মেয়ে উনা হাঁকবে বইছি।
এর হাগামুতার কথা কইতেছস, তোকে তো আমি বহুদিন ধরে খুঁজতাছি, তুই হাগামুতার সময় মেলা পাবি। এই শিষ্য, তুই বোতলে মুখটা খুল, এক বোতলে ভরমু।
উস্তাদ বোতলের মুখে খুলছি।
আরে কি আর বোতল মুখা টুক্কা খুলবেন মেয়ে, আমি মানুষ, আমি উনা হাঁকবে বইছিলাম, আপনারা আই গলা টিভি দিয়ে আমাকে নয় ধরে নিয়ে আইছেন।
তুই এলে থু, আমি জানি তুই আঙুর দিহি মানুষে বেশ ধরছস, তুই হইলে আসল ডাইনি ভূত। আমার হাত থন আজকে তোর নেস্তার নাই, তুই আসল ভূত। এই তুই বোতলে মুখটা খুল, ভর ভর ভর।
আরে মিয়া কি আর উল্টা পাল্টা ভরত টরা শুরু করছেন? আরে মিয়া আমি মানুষ, উনা আমি হাঁকবে বইছিলাম, আপনারা আই কি উল্টা পাল্টা শুরু করে দিছেন। কানে কপালে দুটা মারলে না আপনাদের এলে সব ভন্ডামি একেবারে ঠিক হয়ে যাবো গা।
দেখ শিষ্য, ওই আমার কাছে ধরা খাইছে দিহি, ওই আমাকে উল্টা পাল্টা বুঝ দিতেছে। তুই যতই বুঝ দে, আমার কাছে বুঝ দিয়ে কোনো কাম হবো না। আমি হইলাম অরিজিনাল করবেস, আমি হইলাম ফাঙ্গুরি করবেস, আমার হাত থন তোর কোনো নেস্তার নাই। আর তুই যতই বুঝ দে কাম হবো না। আমি চিনি, আমি ঠাউর পাই কোনটা মানুষ কোনটা ভূত। তুই যতই কথা, এই বোতলে মুখ খুল, ভরমক ভর।
আরে মিয়া কি উল্টা পাল্টা আবার শুরু করে দিছেন? আমি ওনা হাঁকবের বইছি, আপনারা কানে আই কন আমি ভূত, আমি বারবার কইতেছি আমি মানুষ, হ্যাঁ আবার কইতেছেন যে বোতল ভরবেন, দুটেক না কিলে কুলে একেবারে ডাইরেক্ট ভত্তা বানামু। মিয়া ফাইজলামি শুরু করছেন।
তুই যতই কিলিনি কালানি ভয় দেখাস কোনো কামই হবো না, আমি ভয় বার করবেস না। তুই যে আসল ভূত, আমি এটা গন্ধ পাইছি, আমার না হচ্ছে না বসছে, তোকে আমি তন্ত্র মন্ত্র দিয়ে আমি ঠিকই বেহুশ বানামু। আমার এই করি কোনোদিন ভুল করবো না। আমার এই করি কইছে তুই আসল ভূত। দাঁড়া, আমি তন্ত্র মন্ত্র শুরু করতেছি। আগ্নি হর্তি বৃহৎ করা জলং ভয়ঙ্কর।
ওস্তাদ কি ব্যাপার, এ তো ফোকাক দিতাছেন তাও তো ভূত আইতাছে না, আমরা তো মন্দ টন্দ খাটতাছে না।
এই তুই আমার কি এর শিষ্য? এই উই হলো আসল ভূত, উই আমাকে যতই বোঝাই কাম হবো না। এই দেখ মাথা পাক ধরছে, এই দেখ চুলমুল কিবা তেরি বেরি হয়ে গেছে গা, এই দেখ চকমক কিবা লাল হয়ে গেছে গা, এই ভূতের আকৃতি নিয়ে নিব দিস. এই তুই এক কাম কর, বোতল খোল, বোতল ভরু, বল খোল।
ওস্তাদ তাহলে বোতলটা খুলি।
আরে মিয়া কি উল্টে পাল্টা কথা শুরু করছেন? আমি বারবার আপনার ঘরে একবার কইতাছি, আমি কইতাছি মিয়া ওনা আমি হাক বেড়াইছিলাম, আর আপনারা আমাকে বানাইতেছেন ভূত। হ্যাঁ,
কে রে ওরা আমার রনি ভাই নাল দেয়া গেছে না?
কে রে ওটা আসলে তো রনি, চল তো দিয়ে যাই।
আরে ওস্তাদ আমার নাম এদিকে নাই পড়ছে, ই আসল ভূত।
আরে কিসের ভূত তোর? আরে পাগলা, ওই জন্য আমি হাক বের বসছিলাম, হাগার মধ্যে একটা পাত মারছিলাম, এই পাতেরই গন্ধ পাইতেছে।
এরা এরা মন্ত্র পড়ি নেই, ডাক ঢুল কিরিমিরি কড়া।
কে রে রনি, তুই এনে কি কর? আর লে পাগলা হইলে কেরা?
আর কইস না, আমি অনুভবছি হাকবের, আর এই দুটো মিলি আই আমাকে বানাইছে ভূত, ঠিক আছে? এখন ভূত টুত মানে আমাকে কই কি বোতলে গুলো ভরমু, কি কথাগুলো পাগলা বুগলি এলা কইতাছে, তুই এলা বুঝক।
আরে আমি জানি, আমি তন্ত্র মন্ত্র করে দেখছি তুই আসল ভূত আর এই দূরে পেতনি।
কি এর ডাইনি কি এর পেতনি? আমরা আইছি ঘুরবে, আঙ্গু বন্ধুরা হারাইছে, আমরা খুঁজবে আইছি।
ভাই গেছে হারায় আমার, আমি সারাদিন খুঁজে খুঁজে ভাই করছি, আই দিদি পাগলার সাথে।
এই শিষ্য, আমার এই করি কইতাছে, আমার তন্ত্র মন্ত্র করি দেখছি এরা দুজনই কালী পেতনি, বুঝছস? আমি তন্ত্র মন্ত্র করি এখানে ভাই করতেছি, এগোর বোতল ভরমু।
কি এর গন্ধ তন্ত্র মন্ত্র, এক ঘন্টা তো এই লোক আমাকে আলতু ফালতু পেঁচাল পারতেছে। হে দত্ত দি ও দুইটা বানাই, হ্যাঁ কবিরাজ করিস শুনে আর আর কইস না, পাগলা বুগলে যাতে মধ্যে পড়ে গেছিলাম গা। হাগে।